আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছো। HSC পরীক্ষার কিন্তু খুব বেশি দিন বাকি নেই। তুমি যদি আজকে থেকে কাউন্ট করা শুরু করো, ঠিক যখন থেকে ভিডিওটা দেখছো, তোমার কাছে মোর অর লেস 40 ডেজের মতো বাকি। 40 ডেজ কিভাবে? সাপোজ তুমি ভিডিওটা 15 তারিখ দেখতেছো বা যখন আপলোড হচ্ছে 14 তারিখ তখন দেখতেছো। সো তুমি যদি সেই দিন থেকেও হিসাব করো, 15ই মে থেকে 31শে মে তোমার এদিকে 15 দিন, এবং 1 তারিখ থেকে 1 জুন থেকে 25শে জুন তোমার HSC পরীক্ষা ঠিক আগের দিন পর্যন্ত, এখানে 25 দিন, টোটালি 40 দিন, হাতে গোনা ঠিক 40 দিনই তোমার হাতে সময় আছে। এই সময়ে ফ্রেমটা, তো এই টাইম ফ্রেমটা তোমার হাতে থাকা অবস্থায় অনেকের প্রিপারেশন অনেক ভালো, অনেকের প্রিপারেশন এভারেজ, অনেকে মনে হচ্ছে ভাইয়া আমার তো অবস্থা খারাপ, কি করব, যাবোটা কোথায়, এমন একটা সিচুয়েশনে পড়ছে আমি এখন কি করবো আমি বুঝতে পারতেছি না। যারা ভালো স্টুডেন্ট আছো, খুব ভালো প্রিপারেশন, যারা এভারেজ প্রিপারেশন, যাদের প্রিপারেশনের অবস্থা মানে খুবই করুণ, তিন ক্যাটাগরির স্টুডেন্টেরই এখন একটা টেনশন যে সামনে HSC, এতদিন প্রিপারেশন নিছি বা এতদিন প্রিপারেশন নেইনি, এখন আমাকে HSC তে তো বসতে হবে, আমি কি করব, একটা ভয় কাজ করে। তোমার প্রিপারেশন ভালো থাকে খারাপ থাক, সো সবার জন্য, সকল ক্যাটাগরির স্টুডেন্টের জন্য, তোমার প্রিপারেশন ভালো হোক, এভারেজ হোক, দুর্বল হোক, প্রত্যেক ক্যাটাগরি স্টুডেন্টের জন্য একটা ওভারঅল গাইডলাইন নিয়ে আজকে আসছি। লাস্ট 40 ডেজ HSC প্রিপারেশন গাইডলাইন। তুমি ভালো স্টুডেন্ট, কোনো সমস্যা নেই, কিভাবে প্রিপারেশন নিবা সেটা দেখা দিব। এখন তোমার পড়ার স্ট্র্যাটেজি কিরকম হবে, তুমি মিডিয়াম এভারেজ প্রিপারেশন নিছো, স্টিল তুমি কিছু জায়গায় আটকাচ্ছ, কিছু জায়গা পারো, কিছু জায়গা পারো না, এমন অবস্থা। আবার অনেকের অবস্থা খুবই করুণ। তো সব মিলে হচ্ছে আজকে কথাবার্তা বলবো আর আমরা সামনে আগে, ঠিক আছে? সো 40 ডেজ যেহেতু আছে, কিভাবে 40 ডেজটা ইউটিলাইজ করবো, কিভাবে ভাগ করবো, সো এটা নিয়ে হচ্ছে আমরা প্রথমে একটু ব্যাপার স্যাপারে আসি। আমরা হচ্ছে এই সময়টাকে তিনটা ফেজে ভাগ করব। আমরা হচ্ছে এই যে যদি আজকের দিন তুমি যখন থেকে এই ভিডিওটা দেখছো সেখান থেকে HSC পর্যন্ত তুমি তোমার এই সময়টাকে তিনটা ফেজে ভাগ করবা। প্রথমটা হচ্ছে ফেজ ওয়ান। ফেজ ওয়ানটাকে আমি বলবো হচ্ছে রিপেয়ারিং স্টেজ, এটা হচ্ছে রিপেয়ারিং ফেজ, আমি বলবো এটা হচ্ছে রিপেয়ারিং ফেজ। ওকে, এখানে তোমার যাবতীয় রিপেয়ারিং হবে, তোমার পড়াশোনা যাবতীয় রিপেয়ারিং। আমি হচ্ছে একদম তোমাকে জিস্ট কথাবার্তাগুলো বলে যাচ্ছি। ওকে, ফেজ টু, ফেজ টুতে কি হবে? ফেজ টুতে হবে হচ্ছে আমাদের রিভিশন, ঠিক আছে? শুধু রিভিশন বলবো না, আমি বলবো হচ্ছে ফুল স্ট্যাক রিভিশন। আমি বলবো হচ্ছে ফুল স্ট্যাক রিভিশন। কেন ফুল স্ট্যাক এটা আমি ব্যাখ্যা করবো, ঠিক আছে? এটা হচ্ছে ফুল স্ট্যাক রিভিশন ফেজ, এবং এই ফেজ টু হচ্ছে তোমার পুরো HSC র জন্য, তোমার পুরো HSC র জন্য সবচেয়ে বেশি ইম্প্যাক্ট রাখবে এমন একটা স্টেজ। এই ফেজ টুতে যে সবচেয়ে বেশি ভালো গ্রাইন্ড করতে পারবা তার এই ফেজ থ্রি এবং HSC তত বেশি সহজ, তত বেশি গোছানো হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর ফেজ থ্রি হচ্ছে আমাদের ফাইনাল টাচ, ফাইনাল টাচ।
ব্যাপারটা কি একটু দেখো। যদি আমি এবার একটু ব্যাখ্যায় আসি যে ভাইয়া ফেজ স্টেজ তো বললেন 1 2 3 বললেন, এবার একটু ব্যাখ্যা করেন। আমি প্রথম স্টেজকে বলছি রিপেয়ারিং স্টেজ। তুমি যত ভালো স্টুডেন্ট হও, কি তুমি এভারেজ স্টুডেন্ট হও, কি তোমার প্রিপারেশন অবস্থা খুব করুণ হোক, প্রত্যেকেরই কম বেশি গ্যাপ আছে, প্রত্যেকেরই কম বেশি পড়া চ্যাপ্টারগুলোতে হচ্ছে অনেক কিছু দেখা যাবে যে লুপ হোল আছে, সেখান থেকে কোয়েশ্চেন করলে, সেখান থেকে কোয়েশ্চেন আসলে, সেইখান থেকে হচ্ছে পড়া ধরলে তার গ্যাপটা বের হয়ে আসবে। বা প্রতি চ্যাপ্টারের মধ্যে এমন কিছু অংশ আছে যে অংশটা তুমি এখনো পারো না, যত ভালো স্টুডেন্ট হও না কেন কিছু অংশ তোমার স্টিল গ্যাপ আছে। পরীক্ষার জন্য আমি বলবো এই যে তুমি আজকের দিন থেকে 1 জুন পর্যন্ত তুমি হচ্ছে তোমার ওই গ্যাপগুলো রিপেয়ারিং এর কাজ করবা। যদি প্রি মেডিকেলে থেকে থাকো, যদি তুমি প্রি অ্যাডমিশন করতে থাকো, যারা হচ্ছে মোটামুটি একটু গুছানো অবস্থায় আছো, তো তারা যদি প্রি অ্যাডমিশনে থেকে থাকো, ওই সময়কার পড়াগুলো একাডেমিক প্লাস অ্যাডমিশন পড়াশোনা যে করতেছে, অ্যাডমিশনের পড়াগুলো এই কয়েকদিনে গুছা ফেলবে, এই ফেজ ওয়ানে গ্যাপ থাকলে সেগুলো ক্লিয়ার করে ফেলবা। আর যারা হচ্ছে মোটামুটি বেশি পরিমাণের গ্যাপ, তারা হচ্ছে এই গ্যাপগুলো যত পারো ফিল আপ করবা, গ্যাপগুলো যত দ্রুত পারো হচ্ছে ফিল আপ করবা, ঠিক আছে? এবং এই ফিল আপটা কবে থেকে করার মধ্যে হবে? আজকের দিন থেকে, এই যে এখন যখন থেকে ভিডিও হচ্ছে তখন থেকে শুরু হয়ে 1 জুন পর্যন্ত হচ্ছে তুমি টার্গেট নাও, 1 জুন পর্যন্ত হচ্ছে তুমি টার্গেট নাও। 1 জুন পর্যন্ত টার্গেট নিলে অন্তত জুনের ফার্স্ট উইক পর্যন্ত শেষ হবে। কিন্তু 1 জুনের পর তুমি যে টার্গেট নাও যে আচ্ছা HSC আগ পর্যন্ত শেষ হয়ে যাবে, তুমি দেখবে HSC পর্যন্ত তোমার পড়া শেষ হয়নি, সিলেবাস এখনো শেষ হয়নি। সিলেবাস শেষ হয় না কেন? আমরা টার্গেট নেই ঠিক পরীক্ষার আগের দিন পর্যন্ত, আমরা টার্গেট নেই HSC পর্যন্ত, তো HSC পর্যন্ত সিলেবাস শেষ হবে না, খুবই স্বাভাবিক। টার্গেট 100% রিচ কোনোদিনও হয় না, যেটা তোমার <clears throat> deadline থেকে এক সপ্তাহ আগে টার্গেট নিবা। যেমন আমি এখানে 1 জুন টার্গেট নিছি, ওকে? সো 1 জুন থেকে যদি 6 জুন 7 জুনও যায়, I can still compensate. কিন্তু ধাক্কাটা কোথায় পড়বো? ধাক্কাটা পড়বো আমাদের ফেজ 2-তে, কারণ 1 জুন থেকে 20 জুন, এই 20 ডেজ হচ্ছে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট 20 ডেজ ফেজ 2। এই 20 ডেজে হচ্ছে আমরা, আচ্ছা এখানে আমরা পেলাম 15 ডেজ আর এখানে আমরা পেলাম 20 ডেজ। এই 20 ডেজ আমরা হচ্ছে আমাদের রিভিশন, এবং যদি এইখানে ফেজ 1-এর কোনো কিছু বাকি থাকে সেই ফেজ 2 এর রিভিশনের সাথে সাথে আমরা সেটা হচ্ছে কভার করে ফেলবো। কিভাবে কভার করবো বিস্তারিত বলবো, আগে হচ্ছে স্কিমটা দেখাচ্ছি তুমি আগাবা কিভাবে। প্রথমে তুমি প্রথম 15 দিন নিজের পড়াগুলো রিপেয়ার করবা, যেসব জায়গায় ঝাড়া দেওয়া দরকার ওগুলো ঝাড়া দিবা, একটু হচ্ছে গ্যাপগুলোর উপর ফোকাস দিয়ে গ্যাপগুলো কোথায় তুমি কোনটা কোনটা পারো না সেটা বের করবা, আর এক অ্যাডমিশনের পড়া থাকলে সেটা গুছাবা। 1 জুন থেকে 20 জুন পর্যন্ত তোমার চলবে রিভিশন ফেজ 2, আর ফেজ 3 ফাইনাল টাচ শুরু হবে তোমার 20 জুনের পর থেকে। ফাইনাল টাচ শুরু হবে তোমার 20 জুনের পর থেকে, ফেজ 3 তোমার 20 জুনের পর থেকে, এটা চলবে একদম HSC শেষ হওয়া পর্যন্ত। শেষ হওয়া পর্যন্ত কেন? তুমি HSC ধরলো 26 জুন, 26 জুন বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষাতে HSC শেষ? নো, বাংলা পরীক্ষার পর বহুত পরীক্ষা আছে, ওই পরীক্ষাগুলোর আগে প্রত্যেকটা পরীক্ষার আগে তুমি যে ফাইনাল টাচগুলো দিয়ে যাবা পুরাটাই হচ্ছে ফেজ 3 অন্তর্ভুক্ত। তোমার HSC শেষ হওয়ার যেদিন যেদিন ঠিক তোমার HSC পরীক্ষা শেষ হবে ঠিক সেই দিন পর্যন্ত, ঠিক আছে? সো এবার আসো ব্যাখ্যায় যাই। ফেজ ওয়ান আমরা কি করবো? ফেজ ওয়ানে যে রিপেয়ারিং, এই রিপেয়ারিং এর জন্য আমি তোমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাগুলো বলবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো সেটা হচ্ছে যে এই ফেজ ওয়ানে তুমি করবাটা কি? ফেজ ওয়ানে হচ্ছে তোমার এখনো যেসব চ্যাপ্টার বাকি, এখনো যেসব অধ্যায় বাকি, সেই অধ্যায়গুলো শেষ করো। বোর্ড এখন সলভ করা লাগবে না, তুমি জাস্ট চ্যাপ্টারটা, কনসেপ্টটা বুঝো। তুমি চ্যাপ্টার আগে পড়োনি, তুমি ফিজিক্সের ধরো সেমিকন্ডাক্টর আগে পড়োনি, আধুনিক পদার্থবিজ্ঞান আগে পড়োনি, নিউক্লিয়ার ফিজিক্স আগে পড়োনি, এইদিকে ধরো তুমি নিউটনের বলবিদ্যা স্কিপ করছিলা বা গ্যাসের গতি তো স্কিপ করছিলা, গ্যাসের গতি তো নর্মালি কেউ স্কিপ করে, বাট নিউটনের বলবিদ্যা অনেকে স্কিপ করে যায়, জাস্ট ব্যাংকিং কোনো অঙ্কটা করে চলে যায়। নিউটনের বলবিদ্যা তুমি স্কিপ করছিলে, এরকম হইতেই পারে। কেমিস্ট্রির অর্গানিক ম্যাক্সিমাম পোলাপান স্কিপ করছে। তারপর হচ্ছে তোমার কর্মমুখী তো অল্প, অনেকে দেখা যায় যে রাসায়নিক পরিবর্তন, যেটা রাসায়নিক বিক্রিয়া, যেটা ওই রাসায়নিক বিক্রিয়া ফার্স্ট পেপার চৌথ অধ্যায়, অনেকে ওইটা দেখা যায় অনেক গ্যাপ রয়ে যায়। এই অধ্যায়গুলো যদি বাকি থেকে থাকে, বায়োলজির যদি তোমার কোনো অধ্যায় কোষ গঠন বাকি থেকে থাকে, পড়া বাকি থেকে থাকে, ম্যাক্সিমাম বলে মানে যেটা বাকি থাকে শারীর তত্ত্ব এবং নগ্নবীজি আবৃতবীজি, এই অধ্যায়গুলো যদি বাকি থেকে থাকে, ম্যাথের যদি তোমার ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা বাকি থেকে থাকে, ত্রিকোণমিতি বাকি থেকে থাকে, তুমি হচ্ছে সেই চ্যাপ্টারগুলো আগে শেষ করো, ওই চ্যাপ্টারগুলো আগে শেষ করো, ভালো মতো হচ্ছে চ্যাপ্টারগুলো তোমার কভার করো। এবং এই কভার করার বেলায় তুমি হচ্ছে মোস্ট প্রায়োরিটি দিবা হচ্ছে অনলি ইম্পর্টেন্ট। ভাই সব করতে যাবা না, সব পড়তে যাবা না, সব করার দরকার নেই, সব পড়ার দরকার নেই, তুমি হচ্ছে এই অনলি ইম্পর্টেন্ট গুলো পড়বা। এই সময় ঠিক যা যা পরীক্ষায় আসা দরকার, পরীক্ষায় আসার জন্য জানা দরকার, ঠিক সেই জিনিসগুলোয় ফোকাস দিবা। ওকে, যদি গুছে একদম top to bottom academic playlist নিয়ে বসো, জীবনও শেষ হবে না। একাডেমিক প্লেলিস্ট যদি তুমি জাস্ট সব বাদ, তুমি ইন্টিগ্রেশন একাডেমিক প্লেলিস্ট নিয়ে বসো, তোমার ফেজ ওয়ান ফেজ টু পুরোটা খালি এক ইন্টিগ্রেশনে পিছিয়ে যাবে, কারণ ডিফারেন্সিয়েশন অনেকগুলো জিনিস লাগে, ঠিক আছে? সো ওই দিকে গেলে হবে না, খুবই স্পেসিফিক প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? এবং এই জন্য আমি বলবো যেগুলো ওয়ান শট টাইপের ক্লাস আছে, যেগুলো হচ্ছে ওয়ান শট টাইপের ক্লাস আছে বা হচ্ছে তোমার অল্প ক্লাসের মধ্যে পড়ায় দেয়, সেই সব হচ্ছে তুমি কভার করবা, একাডেমিক প্লেলিস্ট ধরবা না। কোনো পার্ট ওয়ান শটের কোনো পার্ট, কোনো একটা অংশ তুমি যদি ক্লাস করার পর না বুঝো, তখন তুমি একাডেমিক প্লেলিস্ট থেকে ওই অংশটা ছোট্ট করে দেখে নিতে পারো, বাট হচ্ছে ওয়ান শটে কভার হয়ে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। এই চ্যাপ্টারগুলোই হচ্ছে কভার আপ করবা, চ্যাপ্টারগুলোই হচ্ছে কভার আপ করবা, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে আমি বলবো জাস্ট কনসেপ্ট কভার আপ করলেই হয়েছে, জাস্ট কনসেপ্ট কভার আপ করলেই হয়েছে, ওকে, ঠিক আছে? কনসেপ্ট কভার আপ করলেই হয়েছে। প্র্যাকটিস এখন করা লাগবে না, প্র্যাকটিস আমরা করবো ফেজ টুতে। এখন কথা হচ্ছে ভাইয়া এই ক্যালেন্ডার কিসের? তোমার আমি বললাম কভার আপ করতে, এখন তুমি ওই কথা গেলে হ্যাঁ হ্যাঁ ভাই আমার এই চ্যাপ্টার বাকি, ওই চ্যাপ্টার বাকি, হ্যান বাকি, ত্যান বাকি, আমার তো সবই বাকি, আমি করবোটা কি? একটু তোমাকে আমি প্রিসাইজ করে দিই। তুমি যখন থেকে ভিডিওটা দেখছো, যদি আজকে থেকে দেখো তুমি সময় বেশি পাইছো ফেজ ওয়ানে, আর যত পরে দেখতেছো তোমার সময় তত কমতেছে। সো তুমি সে অনুযায়ী হচ্ছে তোমার মতো রুটিনটা মডিফাই করে নিতে পারো। আমি একটা তোমাকে স্ট্রাকচার দেখাচ্ছি কিভাবে আগাতে পারো। সাপোজ হচ্ছে 16 থেকে 18ই মে এই সময়টায় তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি অনেকের কোন জায়গায় গ্যাপ থাকে, অনেকে হচ্ছে তোমার শুরুর দিকে একটু আমাদের ফ্লো দরকার হয়, শুরুর দিকে হচ্ছে একটু ফ্লো দরকার হয়। সো আমি বলবো একটা ফ্লো আনার জন্য তুমি যেটা করতে পারো, তুমি হচ্ছে ফিজিক্স দিয়ে শুরু করতে পারো, ফিজিক্স দিয়ে শুরু করতে পারো। ফিজিক্সের মধ্যে তুমি হচ্ছে ম্যাথমেটিক্যাল ফার্স্ট পেপার হোক সেকেন্ড পেপার হোক, তুমি হচ্ছে জাস্ট ম্যাথমেটিক্যাল টাইপ ভিত্তিক যে পরীক্ষায় কি কি টাইপ আসে সে অনুযায়ী তুমি এখানে যদি বইয়ের উপর প্রিপারেশন নিতে না পারো, সাপোজ হচ্ছে তুমি ইসহাক স্যার বা তপন স্যার বইয়ের উপর তো একদম ওইভাবে প্রিপারেশন নিতে পারবা না, তুমি কি করলা এই জায়গায় বোর্ড ফলো করলা বা এই জায়গায় হচ্ছে অনুশীলনী ফলো করলা যেগুলো হচ্ছে গাণিতিক প্রশ্ন সে অনুযায়ী ফলো করে কিরকম কমন টাইপের কোশ্চেন আসে, তুমি হচ্ছে টাইপ ওয়াইজ, তুমি হচ্ছে টাইপ ওয়াইজ এখান থেকে হচ্ছে কনসেপ্টগুলো জেনে গেলা। তো তুমি যদি টাইপ ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্টগুলো যেগুলো পরীক্ষা সেগুলো জেনে যাও, বোর্ড সবগুলো সলভ নাও করো, তোমার মোটামুটি ফিজিক্স ফার্স্ট এবং ফিজিক্স সেকেন্ড এখানকার জাস্ট গ্যাপের পার্টগুলো, এমন না যে তোমার সব একদম ভেক্টর থেকে নিউটনের বলবিদ্যা, কাজ ক্ষমতা, শক্তি, তারপর হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম প্রত্যেকটা ধরে ধরে করতে হবে এমন না, তোমার যেটা যেটা মনে হইতেছে গ্যাপ, সেই গ্যাপগুলো তুমি জাস্ট কনসেপ্টগুলো বুঝতেছো। ডেইলি তুমি যদি অ্যাটলিস্ট 6 ঘন্টা পড়াশোনা টাইম দাও, 3 দিনে হচ্ছে 3 6 18 ঘন্টা। ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের টাইপ ওয়াইজ প্রত্যেকটা এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টারেরও একটা করে টাইপ দেখে যাও, তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। সো 3 দিন কিন্তু মোটামুটি এনাফ। শুরুতে মনে হতে পারে হায় হায় কেমনে কি হবে, কিন্তু তুমি শুরু করো পারবা। ফিজিক্স ফার্স্ট সেকেন্ড শেষ করার পর 19 এবং 19 থেকে 21, 19 20 21 ধরবা হচ্ছে কেমিস্ট্রি, ধরবা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে কি করবা? কেমিস্ট্রিতে হচ্ছে <clears throat> হাজির স্যারের বইয়ের মধ্যে কনসেপ্টগুলো আছে না, যে তোমার একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কনসেপ্ট থেকে প্রশ্নগুলো আসে, সেই কনসেপ্টগুলো ওয়ান বাই ওয়ান দেখে দেখে যাও। যে কনসেপ্টটা মনে হয় যে এইটা আমি বুঝি না বা এটা আমার এখনো বুঝতে সমস্যা আছে, এটা থেকে কোশ্চেন অপশন ধরতে পারি না, একটা খাতায় লিখে রাখো, একটা খাতায় নোট ডাউন করো। নোট ডাউন করার পর তোমার এরকম যখন এক একে নোট ডাউন করবা, তুমি আবার সামনে আগাইতেছো, সবগুলো নোট ডাউন শেষ, তুমি যে লিস্টটা পাইতেছো ওই লিস্ট ধরে একে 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 কেমিস্ট্রি ফার্স্ট এবং কেমিস্ট্রি সেকেন্ডের সবগুলো শেষ করো। দরকার হয় কোনো চ্যাপ্টার বাকি থাকলে চ্যাপ্টারের সময়, আমি এখানে শুধু টাইপ ওয়াইজ ম্যাথ বলছি, তুমি যখন ফুল চ্যাপ্টার কভার যাবে তখন এরকম টাইপ ওয়াইজ আগাবা। যদি তোমার একটা চ্যাপ্টার স্পেসিফিক এক দুটা টাইপের সমস্যা থাকে সেই ক্ষেত্রেও সেম স্ট্র্যাটেজিতে আগাবা। টাইপ ছাড়া একদম অধ্যায় শুরু থেকে শেষ পর্যন্ত একাডেমিক স্টাইলে পড়তে গেলে জীবনও কভার হবে না ভাই, কথাটা মাথায় রেখো। কেমিস্ট্রি বেলা তো তুমি হচ্ছে ফার্স্ট সেকেন্ড এরকম একসাথে যেগুলো তোমার অনলি গ্যাপ, সে অনলি গ্যাপগুলো কভার করবা, কোনো চ্যাপ্টার গ্যাপ থাকলে জাস্ট চ্যাপ্টার থেকে পরীক্ষা কি আছে সেগুলো কভার করবা, তাতেই হয়ে যাবে, ঠিক আছে। আর যদি কারো অর্গানিকে গ্যাপ থাকে, যদি এখন পর্যন্ত এমন কোনো পাপই থাকো যে অর্গানিক এখনো ধৈর্য দেখোনি, আমি বলবো এই তিনটা দিন জাস্ট অর্গানিক করো, এই তিনটা দিন জাস্ট অর্গানিক করো, বাকিগুলো তোমার হয়ে যাবে, বাকিগুলো মোটামুটি হয়ে যাবে। অর্গানিক কভার করতে পারো, একাডেমিক অ্যাডমিশন দুইটা মিলাই হচ্ছে তুমি একটা ভালো বুঝ পাবা, কারণ অর্গানিক থেকে প্রত্যেকটা অ্যাডমিশন টেস্টে ভালো পরিমাণ কোশ্চেন আসে। HSC তে তো আসবেই, তোমার প্রতিটা অ্যাডমিশন টেস্ট আসে, মেডিকেল দিবা আসবে, বুয়েট দিবা আসবে, সিকের ওয়েট দিবা আরো বেশি আসবে, তোমার ঢাবিতেও আসে, কোন জায়গায় না আসে অর্গানিক থেকে। আমি জিএসটি এগ্রি প্রত্যেকটা জায়গায় অর্গানিক থেকে কোশ্চেন আসে, তুমি এটা কেমনে অ্যাভয়েড করো? সো কেমিস্ট্রির কথা বললাম। 22, 23, 24 এইখানে সবই ম্যাথমেটিক্যাল গেছে, এখানে ম্যাথমেটিক্স প্লাস থিওরি গেছে, একটু মাথাটা ঠান্ডা করা লাগবে। থিওরিতে আসো, থিওরির মধ্যে কি আসো হচ্ছে তুমি বায়োলজিতে আসো, থিওরির মধ্যে তুমি কি আসো বায়োলজিতে আসো। আচ্ছা বায়োলজিতে আসো, বায়োলজিতে আসার পর বায়োলজিতে হচ্ছে সেম তোমার টাইপ ওয়াইজ যেরকম পড়াশোনা, এমসিকিউ প্রিপারেশন হচ্ছে এখন নিতে যাও না, এখন হচ্ছে জাস্ট সিকিউ প্রিপারেশন গুলো নাও। তুমি হচ্ছে এই ফেজ ওয়ানে তোমার প্রিপারেশনে মেইন টার্গেট থাকবে সিকিউ বেস, ঠিক আছে? এই সিকিউ বেস প্রিপারেশনটা নিয়ে তুমি হচ্ছে তোমার ওয়ান বাই ওয়ান চ্যাপ্টারগুলো কভার করবা, বায়োলজি গ্যাপ থাকলে সেটা কভার করবা। 25, 26, 27, 28, 4 দিন সময় দিছে বায়োলজি পড়ে। এই 4 দিন সময় কিসের জন্য দিছে? অফকোর্স ম্যাথের জন্য, অফকোর্স ম্যাথের জন্য। এখন এই ম্যাথের জন্য তুমি হচ্ছে কভার আপ করলা, ম্যাথের জন্য হচ্ছে তুমি কভার আপ করলা। তোমার ম্যাথে যেগুলো চ্যাপ্টার বাকি, ম্যাথের চ্যাপ্টার যদি বাকি থাকে কভার করতে সময় বেশি লাগে, এই জন্য আমি ম্যাথের সময় বেশি দিচ্ছি। তুমি বলবা স্টিল ভাইয়া 4 দিন তো হচ্ছে না, আরো বেশি সময় লাগবে। সেই ক্ষেত্রে এই 29, 30, 31 এটা হচ্ছে তোমার রিজার্ভ, এটা হচ্ছে তোমার রিজার্ভ টাইম। কিরকম রিজার্ভ কথা হচ্ছে, তুমি যে উপরে এতক্ষণ ধরে এগুলো দেখে আসলা, এই যে তুমি এই চারটার উপর তোমার গ্যাপগুলো যে ফিল আপ করতে করতে আগাইলা, এখন হচ্ছে তোমার সব যে টাইম মতো ফিল আপ হবে এমন না, মাঝে মধ্যে কিছু কিছু জিনিস পেন্ডিং রয়ে যাইতেই পারে। তুমি 18 তারিখে পড়ো, তোমার ফিজিক্স কিছু পেন্ডিং রয়ে গেছে, রেখে দাও। 21 তারিখে পড়ো, কেমিস্ট্রি কিছু পেন্ডিং হয়ে গেছে, রেখে দাও। ওই যে তোমার গ্যাপগুলো ফিল আপ করা বাকি, ওই বাকি জিনিসগুলো, এই ম্যাথ তোমার 4 দিন শেষ নাও হইতে পারে গ্যাপ ফিল আপ, ওইগুলো তুমি কি করবা? ওইগুলো হচ্ছে তুমি 29, 30, 31 এই 3 দিনের মধ্যে যতখানি পারো একে একে হচ্ছে এইখানকার পেন্ডিং জিনিসগুলো কভার করবা, ঠিক আছে? এই রিজার্ভের মধ্যে তুমি হচ্ছে তোমার পেন্ডিং জিনিসগুলো কভার করবা, ঠিক আছে? পেন্ডিং গ্যাপস কভার করবা। আশা করি ফেজ 1 ক্লিয়ার। ফেজ 1। এখন তুমি যদি ভালো স্টুডেন্ট হও, যদি তোমার অলরেডি প্রিপারেশন গুছানো থাকে, অলরেডি সিলেবাস শেষ থাকে, তুমি ফেজ 2 এখন থেকে শুরু করতে পারো, নো প্রবলেম, রিভিশন। যদি তোমার মনে হয় যে আমার গ্যাপ আছে, ফেজ 2 তুমি হচ্ছে এভারেজ স্টুডেন্ট অথবা প্রিপারেশন খুবই খারাপ, দুজনের জন্যই সেম স্ট্র্যাটেজি, ঠিক আছে? যাদের প্রিপারেশন বেশি হচ্ছে তোমার গ্যাপ বেশি, ওদের এই জায়গাটা খুবই কষ্ট যাবে, বাট ট্রুলি তুমি এই জায়গাটা যত বেশি কষ্ট করবে তোমার ফেজ 2 তত ইজি হয়ে যাবে। এবং ফেজ 2 এই রিভিশন ফেজ, এই রিভিশন ক্যালেন্ডার যত বেশি হচ্ছে তুমি ইয়া করবা, যত বেশি গ্রাইন্ড করবা, তোমার ফেজ 3 তত সহজ হয়ে যাবে। কষ্ট আসলে করতেই হবে, ঠিক আছে, আগে হোক আর পরে। এই জায়গাটা আমি কিভাবে ভাগ করছি, এটা হচ্ছে জুন মাসের, এটা হচ্ছে জুন মাসের ক্যালেন্ডার। আমি জাস্ট তারিখগুলো সিরিয়াল লিখছি, কেন লিখছি একটু ব্যাখ্যা করার জন্য। এই জায়গাটায় হচ্ছে আমরা কি করবো, এই জায়গাটা আমরা রিভিশন দিব, এই জায়গাটায় হচ্ছে আমরা রিভিশন দিব। কি রিভিশন দিব? আমাদের কিন্তু মোটামুটি সিকিউর গ্যাপগুলো ফিল আপ শেষ। এখন হচ্ছে আমরা ওয়ান বাই ওয়ান সাবজেক্ট ধরবো, ওই সাবজেক্টের এমসিকিউ করবো, সিকিউ করবো, সবগুলো টাইপ হচ্ছে যেগুলো করা আছে সেগুলো রিভাইজ দিব, যদি কোনোটা কঠিন লাগে সেটা আবার হাতে করবো, এভাবে হচ্ছে প্রতি চ্যাপ্টার আমরা শেষ করব। এখন দেখো তুমি chemistry first paper, chemistry first paper তোমার 4টা চ্যাপ্টার, কর্মকী রসায়ন ছোট চ্যাপ্টার, সো 4টা চ্যাপ্টারের মধ্যে তুমি যদি পার চ্যাপ্টার 4 ঘন্টা করে নাও, তুমি ওই চ্যাপ্টারের এমসিকিউ প্লাস সিকিউ কিন্তু বসে শেষ করতে হবে। তোমার এখানে ডেইলি 8 আওয়ার্স টাইম দিতে হবে, এখানে ডেইলি 8 আওয়ার্স টাইম দিতেই হবে। আমি আমার যখন HSC র এক মাসের মতো বাকি ছিল তখন হচ্ছে আমাদের পুরোনো 1.0 কোর্স আসছিল। আমি লিটারালি ওই কোর্সের দিনে জানজীবন লাগে ডেলি 9-10 আওয়ার্স করে পড়ছি, অথচ আমার HSC সিলেবাস কিন্তু শেষ ছিল। স্টিল আমি পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ফুল HSC সিলেবাস রিভিশন করছি, ডেইলি 9 ঘন্টা 10 ঘন্টা, একদিন 11 ঘন্টা পর্যন্ত পড়ছিলাম। সো পরিশ্রম করতে হবে, বুঝছো? এখন কথা হচ্ছে তোমাকে আমি এত প্রেশার দিতেছি না, তুমি ডেইলি 8 আওয়ার জাস্ট আমাকে দাও, পার চ্যাপ্টার 4 আওয়ার করে। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ক্ষেত্রে তোমার 2 দিনে কেমিস্ট্রি ফার্স্ট পেপার গুছা যাবে, 2 দিনে কেমিস্ট্রি ফার্স্ট গুছায় যাবে। সেম ভাবে তুমি হচ্ছে এরকম একদিন পুরো জৈব যৌগ করলা, আরেকদিন হচ্ছে বাকি দিনটা করলা। ভাইয়া আরেকদিনে কি বাকি দিনটা হবে? হবে। আরেকদিনে বাকি দিনটা কিভাবে হবে? তড়িৎ রসায়ন খুবই ছোট, তড়িৎ রসায়ন করতে বড় জোর 2টা ঘন্টা লাগবে। ওই 2 ঘন্টা তড়িৎ রসায়ন করবা, 3 ঘন্টা পরিমাণগত রসায়ন করবা, 3 ঘন্টা পরিবেশ রসায়ন করবা। পরিবেশ রসায়ন তো পড়াই নেই, পরিবেশ রসায়ন খুবই অল্প পড়া, কারণ তোমাদের ফার্স্ট হাফ শুধু, সো রিভিশন দিতে খুব কম টাইম লাগবে। কেমিস্ট্রি সেকেন্ড হচ্ছে এই কদিনে হয়ে যাবে। আর একদিন তুমি সারাদিন অর্গানিক করলা, কোনো গ্যাপ থাকলে কোনো পড়া থাকলে তুমি সেদিন কভার করলা, তোমার কেমিস্ট্রি ফার্স্ট টাইম কিন্তু আগেই শেষ, মা থেকে বোঝা হালকা। 5ই জুন 6ই জুন এই সময়টা কি করবা? এই সময়টা হচ্ছে কেমিস্ট্রি শেষ করার পর তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি এই কয়দিন তো সায়েন্স সাবজেক্ট অনেক পড়ছো, এখনো সায়েন্স সাবজেক্ট রিভাইজ করছো, একটা ব্রেক নাও। এই জায়গাটা একটু ইংলিশটা দেখো, একটু ইংলিশটা দেখো। ইংলিশে কিন্তু আমাদের অনেক গ্যাপ থাকে, ইংলিশে কিন্তু আমাদের দেখা যাচ্ছে চর্চার অনেক অভাব থাকে। অনেক কিছু দেখা যায় আমরা যখন ইংলিশ পরীক্ষা আসে তখন করতে গিয়ে দেখি হায় হায় এটা বুঝতেছি না, ওইটা পারতাছি না, এটা ঝামেলা লাগতেছে, ওইটা ঝামেলা লাগছে। তুমি একটু ইংলিশে নাড়াচাড়া করো, একটু ইংলিশ ফটোটা প্যাসেজগুলো দেখো, একটু ইংলিশ ফার্স্ট ইংলিশ সেকেন্ডের রাইটিং পার্ট ইয়া পার্ট এগুলো দেখো। এখানে হচ্ছে তুমি বোর্ড কোশ্চেনগুলো ভালো মতো সলভ করো, এখানে হচ্ছে তুমি বোর্ড কোশ্চেনগুলো ভালো মতো কয়েকটা সলভ করো, ঠিক আছে? 5 তারিখ সাথে তুমি ইংলিশ বোর্ড কোশ্চেনগুলো ভালো মতো সলভ করো, তোমার এই জায়গায় বেশ কিছু গ্যাপ বের হবে, কিছু <coughs> তোমার উইকনেস বের হবে, বেশ কিছু উইকনেস বের হবে, সেই উইকনেসগুলো হচ্ছে তুমি বাই the time cover করতে থাকবা, ঠিক আছে? এগুলোর মধ্যে বাই the time আমি কভার করার ইয়া দেখাই দিব। আচ্ছা আসো, কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড গেল, ইংলিশ ফার্স্ট সেকেন্ড মোটামুটি এই জায়গায় একটা হচ্ছে আমরা বোর্ড কোশ্চেন করে মোটামুটি একটা আইডিয়া আসতে পারছি যে আচ্ছা আমাদের ভুলগুলো কোথায়। এখন কথা হচ্ছে তাইলে আমি এই জায়গা থেকে কি শুরু করবো? এই জায়গা থেকে আমি শুরু করব ফিজিক্স, এই জায়গা থেকে আমি শুরু করবো ফিজিক্স। ফিজিক্স হচ্ছে ফার্স্ট। এখন কথা হচ্ছে ভাইয়া ফিজিক্স ফার্স্ট কি তোমার আমার 2 দিনে হবে? ফিজিক্স ফার্স্ট এবং ফিজিক্স সেকেন্ড এই দুইটা মিলায় হচ্ছে, এই জন্য আমি জাস্ট তোমাকে 2 দিন দিব, not like that. আমি হচ্ছে তোমাকে যেটা করব কি বলা যায়, আমি হচ্ছে যেটা করব সেটা হচ্ছে তোমার 2 দিন 2 দিন 4 দিন, তো আমি পুরো তোমাকে 5 দিন, আমি তোমাকে পুরো 5 দিন একদম রাউন্ড ফিগার দিয়ে দিয়েছি, তুমি হচ্ছে পুরো এই 5 দিন ফিজিক্স ফুল পেপার শেষ করবা। ফিজিক্স ফুল পেপার এই 5 দিনে হচ্ছে তুমি শেষ করবা। পুরা 5 দিনে তুমি হচ্ছে তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার যা যা টাইপ বাকি সেগুলো ভালো মতো হচ্ছে করার পর তুমি হচ্ছে 12 তারিখ থেকে 13 14 15 16, 13 14 15 16 এই আচ্ছা, 13, 14, 15, 16 না করে আমি একটা বুদ্ধি দিই, 13, 14, 15, 16 এভাবে না গায় তুমি এক কাজ করতে পারো, 12 তারিখ যেটা, 12 তারিখ তোমার যেহেতু কেমিস্ট্রি শেষ, ফিজিক্স শেষ, ইংলিশ শেষ, তুমি এই টাইমে হচ্ছে আইসিটিটা একদিন নাড়াচাড়া করতে পারো, আইসিটিটা একদিন নাড়াচাড়া করতে পারো। ফিজিক্সটা পুরো শেষ করার পর আইসিটি নাড়াচাড়া করলা, ফিজিক্সের যদি কিছু বাকি থাকে সেটাও হচ্ছে এখানে শেষ করে নিলা, ফিজিক্সের যদি কোনো কিছু বাকি থাকে সেটা হচ্ছে এই দিনে শেষ করে নিলা। এখন 13 থেকে 18 এই পুরো টাইমটা কি করবা, এই পুরো টাইমটা কি করবা, এই পুরো টাইমটা হচ্ছে, এই পুরো টাইমটা আমি তোমাকে ম্যাথের জন্য দিয়েছি। ম্যাথে ম্যাক্সিমাম পোলাপানের অবস্থা খারাপ, এজন্য আমি তোমাকে পুরো ম্যাথের ফার্স্ট প্লাস ম্যাথের সেকেন্ড এই দুইটা মিলে তোমার MCQ plus CQ, MCQ plus CQ সব কিছুর জন্য হচ্ছে আমি এই টাইমটা দিচ্ছি। ওকে, তুমি এই টাইমটা হচ্ছে ম্যাথে টাইম দিবা। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আইসিটি শেষ, এখন কি বাকি হচ্ছে আমাদের বায়োলজি আর বাংলা বাকি। এই যে বাকি 4 দিন দেখতেছো, এই যে বাকি 4 দিন দেখছো, এই 4 দিনের মধ্যে 3 দিন, নট 4 দিন, এই 4 দিনের মধ্যে 3 দিন তুমি বায়োলজিতে টাইম দিবা, বায়োলজিতে টাইম দিবা, বায়োলজিতে টাইম দিবা। আমি 3 দিন কেন বললাম, কারণ হচ্ছে এই যে 22, 23, এই যে 22, 23, এই 22, 23 হচ্ছে আমাদের ফেজ 2 এর রিজার্ভ, এটা হচ্ছে আমাদের ফেজ 2 এর রিজার্ভ। কারণ এই জায়গাটা আসার পর তোমার দেখা যাবে এই সবগুলো একদম টাইম টাইম কভার নাও হইতে পারে, 1 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত তোমার বাকি রয়ে যাইতে পারে, সেই রিজার্ভটা তুমি হচ্ছে 22 তারিখ শেষ করবা। এখন কথা হচ্ছে আমি ফেজ 2 ধরছিলাম 20 তারিখ পর্যন্ত, বাট আমি একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত চলে আসছি। কেন? কারণ তুমি ফেজ 2 20 তারিখ কোনোদিনও শেষ হবে না, তুমি এত প্রেশার নিতে পারবা না যদি তোমার আগের থেকে এত কিছু কভার না থাকে। সো ফর this reason আমি হচ্ছে এটাকে আরেকটু এক্সটেন্ড করছি এবং এটার সাথে আমি ফেজ 3-রও কিছু অংশ মার্চ করে দিচ্ছি, কারণ তোমার ফেজ 3 কি তোমার ফাইনাল টাচ শুরু হবে যখন। সো তুমি হচ্ছে যদি এই পর্যন্ত বায়োলজি শেষ করে ফেলতে পারো, তোমার এই রিজার্ভ না লাগে, তুমি এইখান থেকে, তুমি হচ্ছে এই পার্ট থেকে, তুমি হচ্ছে এই পার্ট থেকে ডিরেক্টলি বাংলা শুরু করতে পারবা, ডিরেক্টলি তুমি বাংলা শুরু করতে পারবা। আর তুমি যদি এই জায়গায় ডিলে করো, তোমার যদি এই জায়গায় বেশি পড়া জমা থাকে, তুমি 22 23 চলে যাবে, খালি 2 দিন টাইম পাবা বাংলা পড়ার জন্য। বাংলাটা একটু সময় না দেখো, বাংলা ব্যাকরণ বলো, নির্মিতি বলো, সৃজনশীল বলো, এমসিকিউ বলো, সহপাঠ বলো, সবকিছুর জন্যই 3 দিন টাইম আমি মনে করি ডিসেন্ট। এই জন্য হচ্ছে তুমি চেষ্টা করবে শুধুমাত্র 22 তারিখের শুধুমাত্র 22 তারিখটা রিজার্ভ হিসেবে রাখতে এবং তোমার এই ফেজ 2 22 তারিখের মধ্যে শেষ করতে। এই 23 থেকে আমাদের হচ্ছে ফেজ 3 শুরু হয়ে যাবে, এখান থেকে হচ্ছে আমাদের ফেজ 3 শুরু হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাইয়া ফেজ 1, ফেজ 2, ফেজ 3 কবে কি করবো আমি তো বুঝলাম, এখন কি কি করবো এটা একটু আমাকে বলেন, কি কি করবো এটা একটু আমাকে বলেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে মেইন কথা। এখন আমরা কি কি করবো, ওকে, কি কি করব। অলরেডি আমি তোমাদের এই পুরা গাইডলাইন জুড়ে কখন কি করবা এটা বলার সাথে সাথে কি কি করবা সেটাও হালকাভাবে বলে দিচ্ছি, বাট আমি আবার তোমাদেরকে এই জিনিসটা ব্যাখ্যা করতেছি যে তুমি যখন ফেজ 1-এ আসো, তোমার মেইন টার্গেট হবে, তোমার প্রিপারেশন হবে হচ্ছে সিকিউ বেসড, তোমার প্রিপারেশন হবে হচ্ছে সিকিউ বেসড, যেগুলো হচ্ছে বোর্ডে আসে সেরকম সিকিউ বেসড, ঠিক আছে?
এমসিকিউ প্রিপারেশন আমরা এখনই, কারণ এই জায়গায় যেহেতু আমার গ্যাপ ফিল আপ ফেজ, এই জায়গায় আমরা এখন এমসিকিউতে ফোকাস করবো না। আমরা এমসিকিউতে কখন ফোকাস করবো? ফেজ 2-তে। আমরা এমসিকিউতে ফোকাস করবো হচ্ছে ফেজ 2-তে। এই জায়গা হচ্ছে MCQ chapter wise MCQ solve করবো। আমরা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সলভ করবো, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সলভ করবো এবং সিকিউ যেগুলা সলভ করা আছে, সিকিউর মধ্যে যেগুলো অলরেডি সলভড সেগুলো হচ্ছে আমরা দেখে যাব, যেগুলো হচ্ছে আমাদের অলরেডি সলভ যেগুলো দেখে যাবো, যেগুলো হচ্ছে সলভ করিনি বাট দেখে মনে হচ্ছে পারবো, ওগুলো সলভ করার দরকার নেই। ওগুলা একটা করে যদি করো তাহলেই হবে, ওগুলো সব পার্ট টাইপ একটা করে করবো এবং যেটা তোমার দেখার পরে মনে হবে যে না ভাইয়া এই জিনিসটা আমার প্রবলেম আছে, এই জায়গাটা আমি বুঝতেছি না, এই সিকিউটা যদি পরীক্ষা আসে আমি ভুল করতে পারি, ওই সিকিউটা আরেকবার করো, ঠিক আছে? তো তাইলে হচ্ছে তোমার সিকিউ রিপেয়ারিং হয়ে যাচ্ছে, তোমার এমসিকিউ চ্যাপ্টার ওয়াইজ হয়ে যাচ্ছে। ওকে, এখন ফেজ 3 এর মধ্যে যেটা আমি বলবো, ফেজ 3 এর মধ্যে হচ্ছে আমাদের জাস্ট ফাইনাল টাচ। এখানে ফাইনাল টাচ আমি কেন বলছি, এইটাকে ফাইনাল টাচ আমি এই জন্য বলছি কারণ এই জায়গাটায় ফাইনাল টাচে তুমি হচ্ছে তোমার এমসিকিউ সিকিউ যাই বলো, তোমার এমসিকিউ বলো, সিকিউ বলো, তোমার নোট বলো, তোমার সূত্র বলো, সব কিছু তোমার কাছে এখন কিন্তু গুছানো। এই ফেজ 2 হচ্ছে তোমার এমসিকিউ চ্যাপ্টার ওয়াইজ শেষ করা এবং সিকিউ শেষ করার মধ্যে তোমার কিন্তু সব গুছাই দিছে। তুমি এখন এই এমসিকিউ গুলো, সিকিউ গুলো, নোট গুলো, সূত্রগুলো যা যা লেখছো, বৈজ্ঞানিক নাম বলো, বৈশিষ্ট্য পার্থক্য বলো, যা যা লেখছো সবকিছু হচ্ছে তুমি জাস্ট দেখে যাবা। যেটা কঠিন লাগবে, যেটা মনে হবে যে না এটা আমি আবার বলতে পারি, সেম জিনিস তুমি হচ্ছে ওই ক্ষেত্রে শুধু আবার লিখবা, নাহলে হচ্ছে তুমি এদিকে শুধু চোখের দেখা দেখে যাবা। কিন্তু এই জায়গায় যদি চোখের দেখা দেখে রিভিশন করতে হয় সেই ক্ষেত্রে তোমার কিন্তু অলরেডি এখানকার জিনিসপত্র গুছানো লাগবে, এখানে জিনিসপত্র গুছানো থাকা লাগবে, ঠিক আছে? তো ফেজ ওয়ানে তুমি বুঝছো সিকিউ বেস প্রিপারেশন কিভাবে হবে, কিন্তু তুমি ফেজ 2 এর বেলা যেটা করবা, তুমি ফেজ 2 এর বেলা যে কাজটা করবা যেটা তোমাকে মাস্ট করতে হবে সেটা হচ্ছে ফর ফিজিক্স যে ম্যাথই করবা প্রতিটা চ্যাপ্টারের জন্য একটা খাতা আলাদা করবা এবং টাইপ 1, টাইপ 2 এইভাবে হচ্ছে টাইপ ওয়াইজ তুমি লিখে লিখে হচ্ছে নোট করে রাখবা, যেন প্রত্যেকটা টাইপ যখন একটা chapter type wise math revise দেবো তখন যেন তুমি ওই টাইপগুলা দেখেই পুরো ম্যাথটা রিভাইজ করে ডিরেক্ট বোর্ড প্রশ্নে চলে যেতে পারো। এই জন্য এই কাজটা গুছাবা এবং এই কাজটা তোমার ফেজ 2 তে গুছাইতে হবে। কেমিস্ট্রির বেলা আমি বলবো তুমি গাইডটাই ভালো মতো ফলো করো, কেমিস্ট্রির বেলা আমি বলবো গাইডটাই ভালো মতো ফলো করো, তাইলেই হয়ে যাবে। যদি কনসেপ্ট বা কোনো কিছু রাখতে হয় কেমিস্ট্রি বেলা যেটা করতে পারো শর্ট নোট রাখতে পারো, কেমিস্ট্রি বেলা যেটা করতে পারো শর্ট নোট রাখতে পারো। কেমিস্ট্রি বেলা আমি বলবো অনেক বিশাল একদম লাইন টু লাইন সবকিছু নোট, এই কাজ করতে যাও না, শর্ট নোট রাখবা, রিয়াকশন গুলা লিখে রাখবা, শর্ট নোট রাখবা আর হচ্ছে রিয়াকশন গুলা সব কোনো চ্যাপ্টার যতগুলো রিয়াকশন আছে যতগুলো জিনিসপত্র লাগে সেগুলো হচ্ছে তোমার হেডিং ধরে ধরে লিখে রাখবা। বায়োলজির ক্ষেত্রে এই জায়গায় হচ্ছে আমি বলবো তোমার ম্যাক্সিমাম যেহেতু বই থেকে আসে, তুমি মেইন বুকে ওই পার্টটা দাগায় রাখো, তুমি ওই পার্টটা মেইন বুক থেকে পড়ো, তুমি মেইন বুক থেকে পড়ো কি গাইড থেকে পড়ো, অনেক সময় দেখা যাবে গাইডে ঘুরা পেঁচা রাখা, তুমি মেইন বুকটা পড়লে হবে কি মেইন বুক থেকে তুমি তোমার ভাষায় লিখতে পারবা। সো আমি বলবো বায়োলজির বেলায় তুমি মেইন বুকের সলিউশনটা পড়বা ফর সিকিউ, আর এমসিকিউ তো অবশ্যই লাগবে, ফর সিকিউ এমসিকিউ, ঠিক আছে? মেইন বুকটা যতটুকু পারার চেষ্টা করবে এবং গাইড অনুযায়ী হচ্ছে আগাবা, সব একদম লাইন টু লাইন পড়তে যাবে না, মেডিকেল প্রিপারেশনের মতো এত ডিটেলস লাগবে না। আর ম্যাথের বেলায় তোমার হচ্ছে ইম্পর্টেন্ট ম্যাথগুলো, all important math সবগুলো একটা খাতা থাকবে, all important in one notebook. একটা নোটবুক বা একটা খাতার মধ্যে হচ্ছে তুমি সব গুছায় ফেলবা। আমার এরকম দুইটা নোটবুক লাগছিল, এক নোটবুকে হয়নি 300 পেজের, আমি দুইটা নোটবুক বানাইছিলাম ম্যাথের, ঠিক আছে? একটার মধ্যে হচ্ছে ফার্স্ট পেপার যত জরুরি ম্যাথগুলো, আর একটা হচ্ছে সেকেন্ড পেপার যত জরুরি ম্যাথগুলো হচ্ছে অনুশীলনী থেকে লাগে। ইম্পর্টেন্ট ম্যাথ হচ্ছে একটা রাখবা এবং সেগুলো তোমার অনুশীলনীর ম্যাথগুলো রাখবা, ঠিক আছে? অনুশীলনী ম্যাথগুলো, কারণ তোমার দেখবা অনেক অনুশীলনী ম্যাথ গাইডে রিপিট, গাইডে বা বোর্ডে রিপিট আসে, ঠিক আছে? সো ম্যাথ যখন তুমি কভার আপ করবা তখন হচ্ছে তুমি ফেজ ওয়ানে থাকো, ফেজ টু থাকো, দুই ক্ষেত্রেই এই অনুশীলনীর এটা নোটবুকটা কমপ্লিট করে ফেলার চেষ্টা করবা, তাহলে হচ্ছে তোমার প্র্যাকটিস হবে। আর বাংলা ইংলিশ আইসিটি বেলা যদি একটু বলি, বাংলা ইংলিশ আইসিটি বেলা যদি একটু বলি, বাংলার বেলায় only board question is enough, Bangla এবং ইংলিশের বেলায় হচ্ছে only board question is enough আমি বলবো। এটা ব্যাপারে আরো বিস্তারিত আসবে, বাট আমি আপাতত বলতেছি এটার জন্য তুমি ফোকাস দিবা অনলি বোর্ড কোশ্চেনে, অনলি বোর্ড কোশ্চেনে ফোকাস দিবা। এবং আইসিটির বেলায় হচ্ছে এইখানে তোমার শুধু বোর্ড কোশ্চেন এনাফ হবে, সব ক্ষেত্রে এনাফ হবে আমি বলবো না। এক্ষেত্রে বোর্ড কোশ্চেনের কাজটা তোমার হয়ে যাবে তুমি যদি মেইন বুকটা ভালো মতো পড়ো। তোমার মেইন বুক যদি মুজিবুর স্যারের হয় বা হচ্ছে মাহবুবুর রহমান স্যারের হয় বা অন্য কারো স্যারের হয়, তুমি অনেক সময় কলেজ ভিত্তিক কিছু থাকে আইসিটি বুক, তো তুমি হচ্ছে ওই বুকটা, তুমি হচ্ছে তোমার যে স্পেসিফিক বুকটা আছে আইসিটির জন্য তুমি যেটা পড়ো সেইটা এবং এনসিটিবির বইটা, ওইটা ভালো মতো কভার করবা। ওইটা ভালো মতো কভার করার পর তুমি যদি বোর্ডটা দেখো তাহলে কিন্তু তোমার জন্য দেখবা আর বোর্ডে নতুন কিছু নাই, সবই পারো, সবই জানা, ঠিক আছে? সবই পারো, সবই জানা, এইভাবে হচ্ছে আগাবা। আর যা যা বললাম এরকম ভাবে তুমি যদি আগাও তাহলে মোটামুটি ইনশাল্লাহ তোমার এই 40 দিনের মধ্যে যে সময়টা, এই সময়টা তুমি একটা প্রপার ইউটিলাইজেশন করতে পারবা। দেখো পরিশ্রম তোমায় করতে হবে, কিন্তু তুমি এখন যদি পরিশ্রমটা করো, এখন পরিশ্রম করলে তুমি যে আউটপুটটা পাবা, এখন পরিশ্রম করলে তোমার যে আউটপুটটা আসবে, এই আউটপুটটা তুমি সবসময় পাবা না, এটা সবসময় অ্যাচিভ করা পসিবল হয় না, ঠিক আছে? সো হচ্ছে একটু কয়েকদিন কষ্ট করো, একটু নিজেকে ফোর্স করে এই প্রিপারেশনগুলো শেষ করার চেষ্টা করো। তুমি যদি 100% শেষ নাও করতে পারো, তুমি ধরো ভাইয়ার কথা 100% মানতে পারলা না, হইতেই পারে 70% পারছো, 80% পারছো, ভেরি গুড, আমি বলবো ভেরি গুড। তুমি 60% পারছো, 70-80% পারোনি, আমি যা বলছি তার 60 ভাগ জিনিস তুমি পারছো, স্টিল তুমি HSC তে 60% কমন পাচ্ছ, স্টিল তুমি এই প্রিপারেশন থেকে 60% কমন পাচ্ছ, ঠিক আছে? 60% কিন্তু তুমি কমন পাচ্ছ। তো তুমি যে টার্গেট নিয়ে আগাবে সেই টার্গেট পুরোপুরি না পৌঁছালে ওই টার্গেটের যে ফ্র্যাকশনটা তোমার রিচ হবে 60% 70%, এটাও তোমাকে একটা বড় কনফিডেন্স দিবে। পড়াশোনা যত ভালোভাবে হবে, তুমি একটা জিনিস যখন দেখা মাত্র পারবা, তোমার ভিতরে একটা কনফিডেন্স গ্রো করবে। আমি তোমাকে যতই সান্ত্বনা দিই, এই কনফিডেন্সটা তুমি পড়ালেখা থেকে যতখানি পাবা, আমার কথা থেকে, আমার সান্ত্বনা থেকে ততখানি পাবা না। তাই পরিশ্রম করে যেতে হবে, এই কয়েকটা দিন একটু লক ইন করে নিজের সর্বোচ্চটা দিয়ে যেতে হবে, ঠিক আছে? এখন হচ্ছে <clears throat> প্রতিটা চ্যাপ্টারের জন্য, প্রতিটা সাবজেক্টের জন্য আমাদের তো ওয়ান শট আসবে ইনশাল্লাহ। এখন হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি, তোমাদের ফিজিক্স হচ্ছে অলরেডি চলতেছে, বাংলা, ইংলিশ ইনশাল্লাহ কয়েকদিন পর শুরু হবে। ইংলিশে তো হচ্ছে স্পেসিফিক্যালি আমরা হচ্ছে যেগুলো পরীক্ষা লাগবে সেটা তোমাদেরকে পড়াই দিব ইনশাল্লাহ। ইংলিশ, বাংলা বলো, বায়োলজি, কেমিস্ট্রি বলো, যেটা ঠিক পরীক্ষা লাগবে সেটা তুমি পড়াই দিব। বাট তোমার ইংলিশে গ্যাপ, তোমার ইংলিশে ভালো রকম গ্যাপ। এখন কথা হচ্ছে আমি তোমাকে চারটা পাঁচটা সাবজেক্ট দেখা দিছি, স্টিল তোমার এই চারটা পাঁচটার বাইরেও তোমার মাথায় আছে ভাই আমি ইংলিশ তো কিছুই পারি না, ইংলিশে আপনি এত অল্প সময় বললেন, আমার তো ইংলিশ এত অল্প সময় কভার হবে না। সেই ক্ষেত্রে আমি তোমাকে সেই ক্ষেত্রে একটা জিনিস সাজেস্ট করতে পারি, সেক্ষেত্রে আমি তোমাকে একটা জিনিস সাজেস্ট করতে পারি যে অলরেডি 22 ডেজ ইংলিশ ব্যাটল নামে, HSC English battle নামে আমার একটা কোর্স আছে। সেখানে হচ্ছে আমি 22 দিনে পুরা ইংলিশ, 22 দিনে পুরো ইংলিশ ফার্স্ট সেকেন্ড পেপার সব কিছু গুছাই দিতেছি, ঠিক আছে? অলরেডি এখানে অর্ধেকের মতো ক্লাস হয়ে গেছে, তুমি ওয়েবসাইটে গেলে সব রেকর্ডের অ্যাক্সেস একবারে পেয়ে যাচ্ছ। তোমার যেটা যেটা গ্যাপ, যেটা যেটা তুমি একদম এক্সটেন্সিভলি করতে চাও, হ্যাঁ ওয়ান শট আসবে ঠিক আছে, বাট এইখানে আমি যেরকম তোমাকে অল টাইম ধরে ধরে সবকিছু বুঝাই দিচ্ছি, তুমি লাইভে আমার সাথে লাইভ ইন্টারাকশন করে যেভাবে নিজের প্রবলেমগুলো লাইভে থেকে সলভ করে নিতে পারতেছো, সেই সুযোগ সবসময় পাবা না। এবং এখানে সপ্তাহে 3 দিন ক্লাস নিয়ে আমি জিনিসটাকে এমনভাবে গুছাইছি, তুমি যদি তোমার রেগুলার পড়ার পাশাপাশি এই ফেজ 1 ফেজ 2 পড়ার পাশাপাশিও ইংলিশটা করতে চাও, তুমি আমার এটার সাথে হচ্ছে কন্টিনিউ করে সুন্দরভাবে নিজের ইংলিশ শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? সো এখনো হচ্ছে এখানে ভর্তি চলতেছে, অলরেডি <clears throat> 200-রও অধিক মানুষ, প্রায় 250-র মতো মানুষ আমাদের সাথে যুক্ত হয়ে হচ্ছে নিজের ইংলিশ প্রিপারেশন গুছায় নিচ্ছে। তুমিও যদি চাও নিজের ইংলিশ প্রিপারেশন গুছায় নিতে যুক্ত হতে পারো আমাদের সাথে। আর যদি ইংলিশ বাদ বাকি সব সাবজেক্ট কিভাবে করবা সেটা নিয়ে ভীতিতে থাকো, সেটা নিয়ে টেনশনে থাকো, যেভাবে আমি প্রত্যেকটা ফেজ ব্যাখ্যা করছি, ফেজ 1 2 3, সেভাবে আগাও, সেইভাবে হচ্ছে গুছায়া শুরু করো। অন্য সাবজেক্ট দেখে ভয় লাগতেছে, অন্য সাবজেক্টের বইগুলো সরায়, জাস্ট যেটা বলবো সেই সাবজেক্টের বই সামনে নিয়ে বসো, ফোকাস দেওয়ার চেষ্টা করো, ফোন ইউজেজ একটু কমায় দাও। ইনশাল্লাহ একদিন দুই দিন কষ্ট হইলেও তৃতীয় দিন থেকে তুমি দেখবা তুমি পারতেছো, তোমাকে দ্বারা হচ্ছে। আমাকে দিয়ে হবে না এই জিনিস কখনো ভাবা যাবে না, তোমাকে দিয়ে অবশ্যই হবে, ঠিক আছে? দেখা হবে বিজয়, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।